নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করলাম এখন থেকে। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালবেলা আমি ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করেছি এবং সন্ধ্যাবেলা আমি মা লক্ষ্মীর পাঁচালি পড়ে কিভাবে পুজো করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আমার এই সহজ সরলভাবে পাঁচালি পড়ে মা লক্ষ্মীর পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, এখানে আমি যেহেতু বৃহস্পতিবার ধূপ ধুনো ধরিয়ে প্রথমে আমি ভগবানের উদ্দেশ্যে আরতি করে নিচ্ছি, আর তারপরে ভগবানের কাছে আরতি হয়ে গেলে আমি বৃন্দারানীকে আরতি করব। আর তারপরে এই ধুনোটা আমি প্রত্যেক ঘরে দুয়ারে এবং আমার ঘরের যে মেন গেট সেই গেটে সব জায়গায় এই ধুনো কিন্তু আমি দেখিয়ে নেব। তো সবার প্রথম আমি ঠাকুরের কাছে এখানে দেখিয়ে নিলাম, তারপরে বৃন্দারানীকে দেখিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমি এরকমভাবেই সন্ধ্যা দিয়ে থাকি, তবে মাঝে মধ্যে সপ্তাহের অন্যান্য দিনগুলোতে ধুনোটা দেওয়া হয় না, তখন ধূপকাঠিই দেওয়া হয়, কিন্তু বৃহস্পতিবার করে চেষ্টা করি একটু ধুনো দিয়েই পুজো দেওয়ার জন্য। বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমি শুদ্ধ বস্ত্র পরে তারপরে আমি ঠাকুর ঘরে এসে প্রথমে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। তারপর তো তোমরা দেখলেই আমি সমস্ত ঘরের দুয়ারে কিন্তু গঙ্গার জলের ছেটা দিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা এরকম গঙ্গার জলের ছেটা দিয়েই কিন্তু পুজো করতে হয়, তো আমি এভাবেই করে থাকি।
ভগবানের কাছে আমি প্রণাম করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর বৃহস্পতিবার যেহেতু আজকে, তাই জন্য মা লক্ষ্মীর কাছে পাঁচালি পড়ব। তো সবার প্রথমে আমি ভোগটা রেডি করে নেব। আর আমি তো দিনের বেলাতেই ঘট স্থাপন করে নিয়েছি। আমি দেখেছি অনেকেই কিন্তু সন্ধ্যাবেলা করেও ঘট স্থাপন করে পুজো করো। তো আমরা যেহেতু প্রথম থেকেই দিনের বেলা ঘট স্থাপন করি আর সন্ধ্যাবেলা করে পাঁচালি পড়ি, তো আমার শাশুড়ি মাও এভাবে করতেন, তাই জন্য আমিও এভাবেই করে থাকি। আর এখানে আমার ঘরে যেদিনকে যেরকম ফল মিষ্টি বাতাসা থাকে আমি সেদিন কিন্তু সেরকমটা দিয়েই পুজো করে থাকি। তো আজকে একটুখানি ফল বানিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য, আর ঘরে যা থাকে সেটা দিয়েই পুজো করে থাকি আমি সাধারণত, কারণ সবসময় আড়ম্বর করে পুজো করা হয় না। তো যেদিন যেরকম যা থাকে সেদিন সেরকমটা দিয়েই আমি পুজো করি, সে দিনের বেলা হোক কিংবা সন্ধ্যাবেলা। আর বন্ধুরা, আমি আমার ঘরের ঠাকুরদের আমার তিনবারই পুজো দেওয়া হয়। তো দিনের বেলা দুবার দেওয়া হয় আর সন্ধ্যাবেলা একবার দেওয়া হয়। তো এখানে আমি বাটার মধ্যে ফল দিয়ে দিচ্ছি, আর তারপরে আমি একটু বাতাসা দিয়ে দেব। আজকে মিষ্টির মধ্যে বাতাসাই রয়েছে ঘরে, তো ওই কারণে বাতাসাই দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি নারায়ণ আর রাধা মাধবের ভোগে দিয়ে দেব তুলসী পাতা, কারণ নারায়ণ আর রাধা মাধবের ভোগে তুলসী ছাড়া অসম্পূর্ণ, তাই জন্য রাধা মাধব আর আমার নারায়ণের ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম, আর একটু ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি ভোগের মধ্যে। বন্ধুরা, আমি সন্ধ্যা দিয়ে তারপরে একবারেই পুজো করে নিচ্ছি মা লক্ষ্মীর। তো দেখো, আমি মা লক্ষ্মীর কপালে এবং রাধারানীর কপালে আমি একটু সিঁদুর পরিয়ে দিলাম। তারপরে সেই সিঁদুরটা আমি আমার নিজের কপালে ছুঁয়ে আমি শাখার মধ্যে দিয়ে আমি নমস্কার করে নিলাম। এবারে আমি হাতের মধ্যে একটু ধান, দূর্বা, বেলপাতা, ফুল নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটের মধ্যে দিয়ে দেব তিনবার। এটা তোমরা পুষ্পাঞ্জলিও বলতে পারো। ওম নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ সা মে ভূয়াত দয়দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মীর নাম নিয়ে আমি তিনবার হাতের মধ্যে এরকমভাবে বেলপাতা, ধান, দূর্বা, ফুল নিয়ে মা লক্ষ্মীর ঘটের মধ্যে তিনবার নমস্কার করে আর এই মন্ত্রটা বলে আমি মা লক্ষ্মীর ঘটের মধ্যে দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র বলে মা লক্ষ্মীকে প্রণাম করে নেব।
নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। এই মন্ত্রটা বলে মা লক্ষ্মীকে প্রণাম করে নিয়েছি। আর এখানে মা লক্ষ্মীর পাঁচালি নিয়েছি। পাঁচালিটার মধ্যে আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর আমি হাতের মধ্যে হচ্ছে বেলপাতা, ফুলের পাপড়ি, একটু ধান নিয়েছি। এটা হাতে নিয়েই কিন্তু মা লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়। তো আমি এখন পাঁচালিটাকে নমস্কার করে পাঁচালিটা পড়ছি।
বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। কালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে করিল বিস্তর। তারপরে করজোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ পতি, কহ মাতাই কেমন তোমারও বিচার। চঞ্চল চপল প্রায় ফিরে দাঁড়ে দাঁড় পলকে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত করিয়া যত নিয়ে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তর, কহিলেন অতঃপর কোন মুনিবর, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফলে। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণে, জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। নাদায় প্রদীপে তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনো দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতে সৃজন পাঠিয়াছে মতধামে সুখেরও কারণ, বিধায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকাজে কুকাজে তারা সময় কাটা। মিলিল একত্রে পুনঃ ভাই সাতজন, মিলি সহোদরা সম যত বধূগণ। মা লক্ষ্মী কইল যত পুনরগমন, গৃহে অচিরে হইল শান্তি নিকেতন।
পাঁচালি পড়া শেষ করে পাঁচালিটা ঘটের উপরে দিয়েছি এবং মা লক্ষ্মীকে প্রণাম করে নিচ্ছি। এখন আমি আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলাশাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
এবার আমি আমার ভগবানের উদ্দেশ্যে প্রণাম করে নিচ্ছি। সকল দেবদেবীর উদ্দেশ্যে আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন। তো বন্ধুরা, আমি নমস্কার করলাম আর আমার পুজো এখানেই কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো আমার এই অতি সাধারণ মা লক্ষ্মীর সন্ধ্যাবেলাকার পুজো পাঁচালী পড়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেই ভুলটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত। সবাইকে টাটা।